আজ মরলে কাল দুদিন, প্রবাদ বাক্যটি একদিকে যেমন সত্য, অন্যদিকে মৃত্যুর বিকল্প কোনো পথ নেই। সুতরাং সকলকে মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত জীবন রয়েছে, যত জীব রয়েছে, সকল জীবনকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। আমরা জানি যে মানুষ মৃত্যুবরণ করার সাথে সাথে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন যে তিনটি আমল এমন রয়েছে, আপনি যদি এই তিনটি আমলের তিনটি অথবা তিনটি আমলের যে কোনো একটি করতে পারেন, তো আপনার জীবদ্দশা এবং মৃত্যুর পর কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় বা নেকির খাতায় নেকি অ্যাড হতেই থাকবে। কিয়ামতের আগে কোনোদিনও এই নেকি বন্ধ হবে না। তো এবার আসুন দেখি এই তিনটি আমল কি। এক নম্বর হলো এমন ইলম যার দ্বারা কল্যাণ সাধিত হয়। অর্থাৎ কোনো ব্যক্তি ইলম শিখেছে, নিজে আমল করেছে, অপরকে আমলের জন্য বলেছে, সঙ্গে সঙ্গে অন্যকে ইলম শিক্ষা দিয়েছে, আর এই ধারাবাহিকতা একের পর এক, একের পর এক চলতেই আছে। এই আমলের নেকি কিয়ামত পর্যন্ত বন্ধ হবে না, কারণ এটি এমনই একটি আমল যার ধারাবাহিকতা চলতেই থাকে। সুতরাং আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধারাবাহিকভাবে কিয়ামত পর্যন্ত তার আমলনামায় নেকি অ্যাড করতেই থাকবেন। দ্বিতীয় নম্বর হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া যেমন মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, রাস্তা তৈরি করে দেওয়া, রাস্তার পাশে কল পুঁতে দেওয়া, রাস্তার পাশে নেকির উদ্দেশ্যে গাছ লাগানো ইত্যাদি। অর্থাৎ এমন কাজ যার দ্বারা জনগণ উপকৃত হয় এবং উপকৃত হতেই থাকে। এই আমল আল্লাহর নিকট এতই প্রিয় যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই আমলের নেকি কিয়ামত পর্যন্ত বন্ধ করবেন না, বরং এই আমল সম্পাদনকারীর আমল নামায় কিয়ামত পর্যন্ত নেকি অ্যাড হতেই থাকবে। তিন নম্বর হলো এমন নেক সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। এখানে শুধুমাত্র নেক সন্তানের কথা বলা হয়নি, তার কারণ পৃথিবীর বুকে তো অনেক নেক সন্তান আছে, কিন্তু এমন নেক সন্তান যে তার পিতামাতার জন্য দোয়া করে। এই নেক সন্তান যখনই তার পিতামাতার জন্য দোয়া করবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার দোয়া কবুল করে তার পিতামাতাকে জান্নাতবাসী করে দেবেন। কিন্তু আমরা পার্থিব কল্যাণের জন্য আমাদের সন্তানদেরকে ডাক্তার, মাস্টার, ব্যারিস্টার সব কিছু বানাতে ইচ্ছুক, কিন্তু আখেরাতের কল্যাণের জন্য দিনদার, ইমানদার, নেক সন্তান বানাতে ইচ্ছুক নয়।